কেমন বিক্রি শুরু করেছেন তো?
হ্যাঁ, আমার সেল শুরু হয়েছে ভাইয়া, ওখানে টাকাটা দিবেন।
বিক্রি কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি এই ভাইয়ের এখানে।
জি জি,
আপনি কয়টা কেক নিয়ে এসেছেন আজ?
আজকে আমি 15টা কেক নিয়ে আসছি ভাইয়া।
15টা না?
জি জি জি,
প্রতিদিন কি এরকমই নিয়ে আসেন?
হ্যাঁ আমি এরকমই 15টা 14টা এরকমই কেক আনি, এর বেশি আনাও আমার পক্ষে আপাতত সম্ভব না, আর কম আনলেও হয় না।
আচ্ছা, সব শেষ হয়ে যায় তো নাকি?
হ্যাঁ, আল্লাহর রহমতে 5 দিন আসছি, 5 দিনই সবগুলো শেষ হয়েছে।
সব শেষ হয়ে গেছে। ভাই দারুণ সব কেক নিয়ে আসেন আপনারা। যেতে কয়টা ফ্লেভারের কেক নিয়ে এসেছেন আজ?
আমি 5টা ফ্লেভারের কেক নিয়ে আসছি। এক হচ্ছে orange, rasmalai, blueberry, chocolate আর হচ্ছে বাটারস্কচ।
5টা না? Orange, rasmalai, ব্লুবেরি, চকলেট আর হলো এই যে এই পাশে দেখতে পাচ্ছি বাটার স্কচ।
বাটারস্কচ। জি,
চমৎকার সব কেক দেখতে পাচ্ছি বাইরের ওখানে।
ভাই, এই লাখ টাকার গাড়িতে কেক বেচার আইডিয়াটা কিভাবে এলো আপনার কাছে?
আইডিয়া হচ্ছে কেক বেচার, ঠিক আছে?
হ্যাঁ,
আর আমার লোকেশন হচ্ছে টঙ্গী, তো আমার গাড়ি দিয়ে আসা ছাড়া আসলে আর কোনো উপায় নেই।
না অন্য গাড়িও তো ছিল, যে কেন এত দাম লাখ টাকার গাড়িতে কেন?
হ্যাঁ, যেমন না না না, মানে যেমন অন্য কোন গাড়ি আপনি আমাকে বলেন, আর কোনো গাড়ি নাই ভাই। আপনি গাড়ি কিনলে আপনি যদি সেকেন্ড হ্যান্ড 90s এর 80s এরও কোনো গাড়ি কেনেন, আপনার লাখ টাকার উপরে তো লাগবেই ভাই, যেই গাড়ি কেনেন আপনি।
লাগবেই তো।
আমার আসলে সুবিধার্থের জন্য আমার গাড়ি নিয়ে আসা, আমার লোকেশন অনেক দূরে, এর জন্য আমার গাড়িটা প্রয়োজন হয়।
আচ্ছা, টঙ্গী থেকে আসেন না?
জি, টঙ্গী থেকে আসে।
অনেক দূর থেকে।
জি
ভাই টঙ্গী থেকে গাড়ি নিয়ে কিন্তু কেক বিক্রি করতে আসেন। আপনার খালামণি তো কেকগুলো বানাই বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার খালামণি কেকগুলো বানায়, আমি জাস্ট ওনাকে হেল্প করি কেকগুলো সেল করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
আর এমনি খালামণির কেক যে বানায় এটা হোমমেড
হ্যাঁ হ্যাঁ, ফুললি হোমমেড। খালামণি গত 4-5 বছর ধরে কেক বানায়, তো এখন সবাই যেহেতু বিক্রি করতেছে, সো উনি ভাবলো যে আচ্ছা ঠিক আছে, আমার কেকের টেস্ট ভালো।
সব? আচ্ছা আচ্ছা
আমি বললাম হ্যাঁ অবশ্যই আমি তোমার হেল্প করতে রাজি আছি। সো আমি ওনার কেকগুলো নিয়ে আসি আর কি, ওনাকে হেল্প করার জন্য।
আচ্ছা আচ্ছা। কেকগুলার পার পিস কত করে বিক্রি করছেন?
আর পার পিস 100 টাকা করে, একটা কেক 1.5 পাউন্ডের বেশি হয়, আর পুরা কেক নিলে 800 টাকা পড়ে।
পুরা কেক নিলে 800 টাকা না?
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কি প্রতিদিন বসেন আপনি?
হ্যাঁ, আমি প্রতিদিন এই স্পটেই বসি। জি, আমি যে কদিন আসছি এখানে আমাকে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। অনলাইনে আপনার পেজ আছে অর্ডার নেন?
হ্যাঁ, অনলাইনে আমার একটা পেজ আমি খুলছি, অনেকেই খুঁজে, পেজের নাম হচ্ছে কিনা খালামণির ছোট ওভেন, ঠিক আছে?
হ্যাঁ, খালামণির ছোট হবেন।
ছোট ওভেন, জি জি।
সুন্দর একটি পেজ খুলেছেন ভাই, এখানে অনলাইনে অর্ডার করতে পারবেন যারা যারা কেক কিনতে চান।
হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে পারবে যে কোনো অকেশনের জন্য। জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে কয়টা কেক নিয়ে আসছেন ভাইয়া?
আজকে আমি 15টা কেক নিয়ে আসছি, 5টা ফ্লেভারের।
15টা কেক নিয়ে আসছেন।
5টা ফ্লেভার,
আশা করা যায় যে সেল হবে?
আজকে তো বৃষ্টি পড়তেছে, আজকে একটু আমিও কনফিউজ এখন, আজকে অনেক মানুষ কম, বাট যদি বৃষ্টিটা না থাকে আশা করি মানুষ আবার আসবেন, সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
যেহেতু বৃষ্টি হচ্ছে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি তো প্রতিদিন নিয়ে আসেন, সেল হয়?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে আমি প্রতিদিন আসি, প্রতিদিন আমার সেল কমপ্লিট হয়।
রিটার্ন যায় না তো?
না, আমার এখন পর্যন্ত রিটার্ন যায়নি আল্লাহর রহমতে। লাইক যারাই একবার ট্রাই করে তারা বাসার জন্য আবার কেক নিয়ে যায়, তারা বারবার কেকটা খায়, কারণ কোয়ালিটি,
ভাই কিন্তু গাড়ি দিয়ে কেক নিয়ে এসে এখানে কিন্তু কেক নিয়ে বসে গেছে। এই গাড়ি দিয়ে কেক নিয়ে এসে এখানে
কোয়ালিটি বেটার আপনার কেক।
হ্যাঁ কোয়ালিটি টেস্ট অবভিয়াসলি যে ট্রাই করে সে বারবার এখান থেকে খায়, তো এই কারণে
কেক বিক্রি করে তিনি কিন্তু আবার বাসায় চলে যাবেন।
যারা খাইতেছে তারা রিভিউ দিতেছে যেন কেকটা ভালো।
আমার সেল হয়ে যাচ্ছে। হ্যাঁ, কেকটা ভালো এন্ড ওরা বাসার জন্য নিয়ে যাচ্ছে। এমনও হচ্ছে যে বাসায় চলে গেছে যে ভাই আমার ওয়াইফ তো অনেক পছন্দ করছে, কেকটা আসে নাকি, এবার ততক্ষণে শেষ হয়ে গেছে। সো কোয়ালিটির জন্যই আমার লাইক রিপিট কাস্টমার আছে, তারা আমার থেকে নিচ্ছে, ট্রাই করতেছে, একবার ট্রাই করলে আবার আসে।
আচ্ছা আচ্ছা। তার মানে রিপিট কাস্টমার আপনার অনেক প্রচুর।
হ্যাঁ, আমার যতটুকুই আছে আমার মোটামুটি রিপিট কাস্টমার আছে, যেহেতু আমি খুব ছোট পরিসরে করি, বাট আমার স্টিল রিপিট কাস্টমার আছে জাস্ট কোয়ালিটির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেটাই ভাই বললেন, তার কেকের কিন্তু কোয়ালিটি খুব ভালো। তিনি সেটা জানিয়েছেন। চমৎকার সব কেক এখানে তিনি নিয়ে এসেছেন। ধন্যবাদ ভাই।
জি।